তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লক্ষীর ভান্ডার ও বার্ধক্য ভাতায় যারা নতুন ফর্ম জমা করেছেন কিন্তু দীর্ঘ 8 মাস ধরে টাকা পাচ্ছেন না বা দীর্ঘদিন ধরে শুনে আসছেন যে লক্ষীর ভান্ডার 2000 টাকা করে দেবে, তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে লক্ষীর ভান্ডার নতুন আবেদন করেছেন বা দীর্ঘ 8 মাস ধরে টাকা পাচ্ছেন না, তারা কবে থেকে এই টাকা পেতে শুরু করবেন এবং সত্যিই কি লক্ষীর ভান্ডার পুজোর আগে 2000 টাকা করে দেবে, এবং যারা নতুন আবেদন করেছেন কিন্তু দীর্ঘদিন হয়ে গেল তাহলে কি তাদের টাকা একসঙ্গে 5000 টাকা করে ঢুকবে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো লক্ষীর ভান্ডার ফর্ম জমা দেওয়ার দীর্ঘদিন হয়ে গেল, অর্থাৎ 2024 সালের শেষ দিকে কিংবা 2025 সালের দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা নিজ নিজ ব্লকে ফর্ম জমা করেছেন, অথচ আপনি টাকা পাচ্ছেন না। তো দীর্ঘ প্রায় 9 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করেন তাহলে দেখবেন যে 2 নম্বর ভেরিফিকেশান কিংবা 3 নম্বর ভেরিফিকেশান হয়ে পড়ে রয়েছে, অথচ আপনি টাকা পাচ্ছেন না। তো কেন পাচ্ছেন না বা কেন দিচ্ছে না সরকার? তো বাংলার লক্ষ লক্ষ মা বোনেদের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে লক্ষীর ভান্ডার নতুনদের টাকা কবে দেবে? যদি আপনি 9 মাস আগে ফর্ম জমা করেছেন এবং আপনি টাকা পেতে শুরু করতেন তাহলে আপনি কিন্তু 9000 টাকা পেয়ে যেতেন, কিন্তু আপনি এই টাকা পাননি, তাহলে কিন্তু আপনার এই টাকা লস হচ্ছে। তো এই লস থেকে বাঁচানোর জন্য লক্ষীর ভান্ডার একবারে 5000 টাকা করে দেবে বলে ঘোষণা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই টাকা কবে থেকে দেওয়া হবে এখনও কিন্তু স্পষ্ট করে কোনো কিছু বলেননি বা এখনও ঘোষণা করেননি যে এই লক্ষ্মীর ভাণ্ডারের নতুনদের টাকা কবে দেওয়া হবে। তবে অনেকের মতে এই টাকা কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে, কারণ সামনে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট, অর্থাৎ এই ভোটেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকবে না তা না থাকবে সেই সমস্ত কিন্তু নির্ভর করছে। তাই খুব শীঘ্রই কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের নতুনদের টাকা দেওয়া শুরু হবে। আর কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে এই সমস্ত কিছুই জানতে হলে কিন্তু আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা পরবর্তী আপডেটের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেবো যে লক্ষ্মীর ভাণ্ডারের নতুনদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। আর যারা মনে করছেন যে লক্ষ্মীর ভাণ্ডারে নতুন করে ফর্ম জমা করব, তারা কিন্তু অবশ্যই অফলাইনের মাধ্যমে নতুন করে ফর্ম জমা করতে পারেন। বা অনেকেই মনে করছেন যে নতুনরা টাকা পাচ্ছে না, তাহলে কিন্তু আমরা আর ফর্ম ফিল আপ করবো না। তো তাদের জন্যও বলবো যে আপনারা ভুল মনে করছেন বা ভুল বুঝছেন, কারণ যখন টাকা দেওয়া শুরু করবেন মমতা বন্দ্যোপাধ্যায় তখন সমস্ত নতুনদেরকেই কিন্তু টাকা দেওয়া শুরু করে দেবেন। তাতে আপনার 1 মাস হোক, 2 মাস হোক বা 2 দিন হোক, সমস্ত নতুন বোনেরা কিন্তু এই টাকা বা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেতে শুরু করবেন। তাই আপনাদেরকে বারবার বলা হচ্ছে, যাদের 25 বছর পূর্ণ হচ্ছে অবশ্যই আপনারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা করবেন। আর লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম কিন্তু সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে। আর লক্ষ্মীর ভাণ্ডারে ফর্ম জমা করতে হলে আপনাকে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগছে তো সেগুলো আমি আজকে পরপর জানিয়ে দেব। তো প্রথমত যে অফলাইনের মাধ্যমে একটি ফর্ম, অর্থাৎ আপনাকে এই ফর্মটি সম্পূর্ণ ফিল করতে হবে। আর দ্বিতীয়ত ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি চালু রয়েছে তো সেই স্টেটমেন্টটি আপনাকে ডাউনলোড করতে হবে এবং এই ফর্মের সঙ্গেই কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে। চতুর্থত ভোটার কার্ড, পঞ্চম আধার কার্ড, ষষ্ঠ রেশন কার্ড, সপ্তম স্বাস্থ্যসাথী কার্ড বা ই শ্রম কার্ড, অষ্টম পাসপোর্ট সাইজ ফটো। তো এই সমস্ত ডকুমেন্টগুলো যদি আপনি জোগাড় করেন বা আপনি আপনার আছে মনে করছেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটি ফিল আপ করবেন এবং সচরাচর আপনার নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আপনি জমা করিয়ে দেবেন এবং দেখবেন যে যখন থেকে আপনার নতুনদের টাকা দেওয়া শুরু হচ্ছে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে আপনি আপনার অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকতে শুরু হয়ে যাবে। এই নয় যে আপনি 9 মাস আগে ফর্ম জমা করেছেন বলে আপনার টাকাটা আগে ঢুকবে এবং আমি 2 দিন আগে জমা করেছি বলে আমার টাকাটা ঢুকবে না। তো এই সমস্ত কিন্তু ফালতু কথা। তো আপনি জমা করুন, নতুনদের টাকা দেওয়া শুরু হলেই কিন্তু আপনার টাকা ঢুকতে শুরু হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।